ওয়াল্লাহি আমার যুবতী বোনরা অনেক ভালো। বলেছে জামশেদ ভাই, আমি গত 6 মাস থেকে ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করেছি। ও আমাকে ভয় দেখায়, আমার ছবি ইন্টারনেটে ছেড়ে দেবে, আমার ভয়েস রেকর্ড ইন্টারনেটে ছেড়ে দেবে, আমাকে বলে আমাকে বিয়ে, আমার অন্য জায়গায় বিয়ে হলে আমার স্বামীর কাছে এইসব তার সাথে সম্পর্কের কথা ফাঁস করে দেবে। আমি করবো কি? আমার আত্মহত্যা করতে মন চায়, কিন্তু তারপরে ওর সাথে কথা বলতে মন চায় না। আমার রব এটাকে হারাম করেছে। আমার যুবতী বোনরা এভাবে বলে। আফসোস, এদেশের বাবা মা তাদের বাচ্চাদেরকে অশ্লীলতা সম্পর্কে নলেজ দেয় না। আফসোস, এদেশের মায়েরা তাদের মেয়েদেরকে অশ্লীলতা সম্পর্কে নলেজ দেয় না। বড়ই আফসোসের কারণ হয়ে এদেশের যারা দায়িত্ববান রয়েছে, এরা আফসোসের কারণ হয়ে দাঁড়িয়েছে যুবকদের জন্য। আপনি আমার কথাকে গুরুত্ব না দিলে আপনার আশপাশের যুবকদের সাথে কথা বলে দেখতে পারেন তারা অশ্লীলতাকে কত ভয় পায়। এবং আপনি ওদের সাথে কথা বলে দেখবেন যে 90%, আমি পার্সেন্টেজ বললে হয়তো ভুল হবে, হয়তো ওরাই আমার কাছে এসে বলে, তাই আমি পার্সেন্টেজ বললাম না। তবে আমি অধিকাংশ যুবক দেখেছি সবাই অশ্লীলতার সাথে জড়িত এবং তারা আফসোস করে, উফ আফসোস, যদি 2 বছর আগে সংবাদ পেতাম এটা খারাপ, আফসোস যদি 5 বছর আগে জানতাম এটা অন্যায়, আফসোস যদি অমুক হাদিসটা 5 বছর আগে শুনতাম, আফসোস আমি আজকে আফসোসের কারণ হইতো না আমার, আফসোস যদি আমি 5 বছর আগে একটা অশ্লীলতা সম্পর্কে লেকচার আমার বাবা থেকে পাইতাম, আমার বড় ভাই থেকে পাইতাম, আমার মসজিদের, আমার মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা থেকে পাইতাম, আমার স্কুল শিক্ষক থেকে যদি আমি অশ্লীলতা সম্পর্কে নলেজ পাইতাম, আজকে আফসোসের কারণ হতো না আমার।